বাইরে ভাই দেখেন এগুলো কি গাড়ি না আর কিছু। এই তিনটা গাড়ি মোটামুটি 1 কোটি 20 লাখ টাকা না। তো আমরা আইছিলাম এই জায়গায় ফটো শুটো মারবার লাগিয়া, ফটো শুটো মারলাম। তো কাঞ্চনও মারলো, আমিও মারলাম, মোটামুটি 5-6টা করে ফটো মারলাম। তো আমরা কিন্তু হয়তো অপেক্ষাতে ছিলাম ওই মালিকটা যে সময় আবো আর কি, ওই সময় আমরা মালিকের লগে অল্প আলোচনা পাইরা আমরা কি বাড়িতে রওনা দিমু। তো বহু সময় এই জায়গায় আমরা ঘোরাঘুরি করলাম, কিন্তু অবশেষে কিন্তু মালিক আইসে আর কি। ওই যে আমাকে সামনে দিয়ে গেল, আমাকে সামনে দিয়ে গেল। তো মালিকগুলো রাহ, ওই জন্য আমরা গেতাছি মালিকের রুমে আর কি। আরে Bhutan না, যেগুলা গাড়ি তার মানে গাড়িগুলা তার মানে একদম এত সুন্দর সুন্দর তো বই, কারণ কি হাও কম না, মোটামুটি একটা গাড়ির দাম 40-45 লাখ টাকা, একটা গাড়ির দাম 40-45 লাখ টাকা। এই দেখেন, তো দেখলেন তো বুটিয়া, এগুলা কিন্তু সব বুটিয়া, ঠিক আছে, সব বুটিয়া। আমরা কিন্তু গেছিলাম, বহুত দূরে গেছিলাম, দেন কোন থেকে গাড়ি হাঁটাইতেছি কিন্তু অন্তরে আড়া শেষ না, দেখছেন। এখন আমি আর কাঞ্চন ওই মালিকের বাড়িতে যাবো। আর দেখেন সব এই বিল্ডিংয়ের কাম করতেছে, দেখছেন সুন্দর সুন্দর বিল্ডিং হয়। এই বিল্ডিংটা এই বিল্ডিংয়ের লাহানি কিন্তু হবো। ওখান দেখছেন এই বিল্ডিংটা কত সুন্দর দেখা যাচ্ছে, কিন্তু এটা কাম শেষ হওয়ার পর কিন্তু সেমিটা লাহান হবো। আর এই যে গাড়িগুলা দেখছেন একদম গাড়ি ওইগুলা, এই যে গাড়ির সামনে আরো আছে, একদম গাড়ি না, এটা গাড়ি না আর কিছু। এই ধরেন গাড়ি দেখছেন, বাইরে ভাই দেখেন এগুলা কি গাড়ি না আর কিছু। এই তিনটা গাড়ি মোটামুটি 1 কোটি 20 লাখ টাকা না, হ্যাঁ প্লাস 1 কোটি 20 লাখ প্লাস। এই যে তিনটা গাড়ি, ওইটা বাদ, এই তিনটা গাড়ি দেখছেন তো গাড়ির কত দাম। আর গাড়ির লুকটাও কিন্তু অনেক মজা লাগে আর কি, বিরাট লুক গাড়ির। তো দেখতে দেখতে কিন্তু আমরা এই মালিকের রুম কিন্তু পাইলাম। তখন মালিকের বগলে যাই আমরা অল্প আলোচনা পারমু। আরেকটা কথা, আমরা হয়তো যেই টাইমে এই জায়গায় কাম করবো, আমরা তোর এত সেলিব্রিটি না যে আমরা ইউটিউব থেকে বা ফেসবুক থেকে লাখ লাখ টাকা ইনকাম করি, তা কিন্তু না, আঙ্গর হয়তো কাম করে খাইতে হয়। ওই জন্য কিন্তু আমরা Bhutan আইছি। হয়তো মালিকে ফোন করছেন যে এই জায়গায় কাম সাম মিলাবার লাগিয়া, তো আমরা কিন্তু এই জায়গায় আইছি কাম মিলাবার লাগিয়া। তো মালিকেও আসছে, তো মালিকের লগে দেখা করছিলাম আগে, কিন্তু কিবা একটা কারণে হয়তো ওই ঘেটে গেছাল।
তো রাতে কিন্তু অল্প লেট হইলো আর কি, ওই জন্য আমরা রিপিট আবারও মালিকের কাছে এলাম। এখন আলোচনা পারমু আর ফিক্সিং করবো যে কত করে বা কী দেয় কী দরমা দেয়, ফিক্সিং করবো। তারপরে মোটামুটি 5-6 দিন বাদের থেকে আমরা কাম স্টার্ট করবো। তো এরা ভিডিও আমার এক সপ্তাহ বাদে পাইতে পারেন, টেনশন নাই, সপ্তাহ বাদে বাদে ভিডিও পাবেন এক সপ্তাহ বাদে, কারণ আমি ভুটিয়ার বল আইছি বা Bhutan আইছি কাম করবার লেগিয়া, তো এই জায়গায় আইলে তো আর নেটওয়ার্ক সেটওয়ার্ক নাই, ওই জন্য ভিডিও দেওয়া সম্ভব না, ঠিক আছে? আমরা এক সপ্তাহ বাদে আমু আর এক সপ্তাহ বাদ থেকে ভিডিও না করে দেবো, ঠিক আছে? আজকের জন্য সমাপ্ত। আসসালামু আলাইকুম, জয় হিন্দ।